আপনারা অনেকেই হয়তো হ্যামলেট নাটকে আমার অভিনয় দেখেছেন, আবার বিভিন্ন ছবিতেও আমাকে অভিনয় করতে দেখেছেন। বিশ্বাস করুন, মাধ্যম দুটো আলাদা হলেও নাটকের অভিনয় যেমন সিনেমায় অভিনয় করতে আমাকে সাহায্য করে, ঠিক তেমনই সিনেমার অভিনয়ও নাটকের অভিনয়কে সমৃদ্ধ করে। একইভাবে আমার মনে হয় যদি স্কুলের সিলেবাস ভিত্তিক পড়াশোনা করার সাথে সাথে ভবিষ্যতে কেরিয়ার গড়ার প্রস্তুতি শুরু করা যায়, তাহলে এই দুই ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা অনেকটা এগিয়ে যাবে। এই কথাটা মাথায় রেখে Tutopia নিয়ে এসছে সপ্তম থেকে দ্বাদশ শ্রেণীর বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রীদের জন্য স্কুল অ্যান্ড কেরিয়ার গাইড। এখানে সিলেবাস ভিত্তিক পড়াশোনা করানো হয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফ্লিপ মেথড অনুসরণ করে। যেই পদ্ধতি অনুসরণ করে পড়াশোনা করলে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হতে বাধ্য। তার পাশাপাশি ছোটবেলা থেকেই শুরু হয়ে যাবে কেরিয়ারের প্রস্তুতি। থাকবে জেইই ও নিট ফাউন্ডেশনের ক্লাস, ইউপিএসসি বা ডাব্লিউবিসিএস বা অন্যান্য সরকারি চাকরির প্রস্তুতি, স্পোকেন ইংলিশ কোর্স। অর্থাৎ পড়াশোনা ও ভবিষ্যতের কেরিয়ারের প্রস্তুতি একসাথে।